শীত চলে যাচ্ছে, গরম আসছে। এই সিজিন চেঞ্জের সময় এখন ঘরে ঘরে সর্দি কাশি আর জ্বর। সর্দি কাশি জ্বর আমাদের বন্ধু, আমাদের সাথী। ভেতর থেকে তারা বাইরে বেরিয়ে আসছে, তবেই আমরা ভালো থাকছি, সুস্থ থাকছি। এই সর্দি কাশি জ্বরের ওষুধ আপনাদের রান্নাঘরে আছে, রান্নাঘরে আছে, আপনার পাশে আছে, আপনার সাথে আছে। তাহলে সর্দি কাশি হলে কি করবেন? কাশতে কাশতে আপনার দম ফাটছে, বুকে ব্যথা, বুক ধরে আপনি কাশছেন, কিন্তু ওষুধ তো আছে আপনার রান্নাঘরে না? যে রান্নাঘরটা হচ্ছে আমাদের ঔষধের জায়গা, ঔষধালয়, আমাদের ডিসপেন্সারি। আমরা মহিলারা ছোটোখাটো ডাক্তার। তাহলে সর্দি কাশি হলে কি করবেন? এক টুকরো আদা নেবেন, আদাটাকে পোড়াবেন, দেখবেন পোড়ানোর অংশটা কিন্তু কালো হয়ে গেছে। তার মধ্যে একটুখানি হলুদ মেশাবেন অথবা কাঁচা হলুদ আর ওই আদাটা দিয়ে চিবিয়ে নেবেন। তার মধ্যে একটু সন্ধক লবণ মুখে রাখবেন, দারুণ টেস্ট হবে। ওই আদার রস আর হলুদের রসটা এবং সন্ধক লবণটা যখন আপনার ভেতরে যাচ্ছে, তখন আপনি কিন্তু সর্দি কাশির জন্যে কিন্তু ভীষণ উপকার পাবেন। গার্গেল করুন, জল আপনার হাতে, সন্ধক লবণ আপনার হাতে, সকাল সন্ধে দুবেলা গার্গেল করুন। ঘুম থেকে ওঠার পর আর রাত্রিবেলা যখন শুতে যাবেন তখন গার্গেল করার নিয়ম, ঠিক গার্গেল যখন করবেন তার আধ ঘন্টা আগে ঈষদুষ্ণ গরম জল পান করবেন, আধ ঘন্টা পরে গার্গেল করবেন, দরজা জানলা বন্ধ করে গার্গেল করবেন। তাতে আপনার বাইরের যে হাওয়া, সেই আপনার হাওয়ায় কোনো ক্ষতি হবে না। শোবার আগে ভেপার নেবেন প্রতিদিন, এক হাঁড়ি জল নেবেন, নিয়ে দরজা জানলাটা বন্ধ করে দেবেন, দিয়ে একটা টাওয়াল নেবেন বড় দেখে, নিয়ে হাঁড়িটা থাকবে আপনার সামনে, আপনি চোখটাকে বন্ধ করবেন, দেখবেন এতে আপনি গলার ভীষণ উপকার পাবেন। গলার উপকারের সাথে সাথে সর্দি কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানি, বুকে ব্যথার থেকে অনেক অনেক আরাম পাবেন। Welcome to my YouTube channel. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। প্রতিদিনই আপনাদের জন্য দুটো লাইভ, দুটো ভিডিও চেষ্টা করছি, কেন এত নেটের সমস্যা। আজকে সকালেও লাইভ করেছি, কিন্তু আধ ঘন্টা বেশি করতে পারছি না, নেটের সমস্যা প্রচুর। একটা ভিডিও ছাড়তে গিয়ে 2 ঘন্টা সময় লাগে। আপনাদের অনুরোধে শর্ট ভিডিওর চ্যানেল একটা খুলেছি, 1 মিনিটের শর্ট চ্যানেল। আপনারাই বলেছেন আমার এই শর্ট ভিডিওর চ্যানেলটাকে ভিজিট করবেন, নাম যোগ সাধনা ব্লগ। তাহলে যখন আপনি রাত্রিবেলা শুতে যাবেন, একটা কাড়া বানাবেন। কাড়াটার মধ্যে তালমিছরি, গোলমরিচ, আদা, মুলেঠি, মুলেঠি হচ্ছে যষ্টি মধু। তাহলে জল গরম হবে, গোলমরিচ দেবেন থেতো করে, আদা থেতো করে দেবেন, তুলসী পাতা থেতো করে দেবেন, মুলেঠি থেতো করে দেবেন, আর একটু লবঙ্গ দেবেন। সব কটা ফুটতে ফুটতে একটা কাড়া তৈরি হবে, একটা সিরাপ তৈরি হবে। আমরা তো বাজার থেকে সিরাপ কিনে আনি না। তা বন্ধুরা, আপনারা সব পারবেন করতে, আপনাদের হাতের কাছেই আছে, আপনার রান্নাঘরের মধ্যেই সব কিছু আছে। একটা সিরাপ বানিয়ে ফেলুন। রাত্রিবেলা যখন শুতে যাবেন, ওই সিরাপটা খেয়ে গলা ব্যথা হয়েছে, আপনার জ্বর হয়েছে, আপনি ওটা বেঁধে শোন, গলা বেঁধে শোবেন এবং ওই সিরাপটা খেয়ে শোবেন। পরের দিন সকালবেলা উঠে দেখবেন আপনার গলা ব্যথা, জ্বর একদম ঠিক হয়ে গেছে। তাহলে জ্বর বন্ধু, সর্দি কাশি বন্ধু, ফোড়া বন্ধু, সব কিছু ব্রণ বন্ধু। কেন তারা যে ভেতরে আছে, আমাদের সুস্থ থাকার জন্যে তারা বাইরে বেরিয়ে আসছে। যাদের বাইরে বেরিয়ে আসে না তাদেরই তো হাঁপানি হয় না, তারাই তো কষ্ট পাচ্ছে। তা চেষ্টা করবেন, ঈশ্বরকে বলবেন, আমার ভেতরে যা কিছু আছে বাইরে বার করে দাও, আমি যেন ভালো হতে পারি। আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে বাসক পাতা কিন্তু সর্দি কাশির জন্য উপকার, সর্দি কাশি জ্বরের জন্য ভীষণ উপকার বাসক পাতা। বাসক পাতা নেবেন, তুলসী পাতা দেবেন, তার মধ্যে গোলমরিচ থেতো করবেন, মিছরি দেবেন, তেজপাতা দেবেন, আদা দেবেন, মুলেঠি দেবেন, দিয়ে আপনি তার মধ্যে লবঙ্গ দেবেন থেতো করে, দিয়ে একটা সিরাপ, এটাও তো সিরাপ না, এই সিরাপটা তাহলে একটা সিরাপ তো দুটো সিরাপ আপনি বানাতে পারবেন। একটা বানাতে পারবেন আদা, তুলসী পাতা, গোলমরিচ, মুলেঠি, লবঙ্গ আর তাল মিছরি, একটা কাড়া বানালেন। আর একটা কাড়া বানাবেন, এটাকে সিরাপ বলুন না, এটা সিরাপ বলুন, এটা কাশিরই সিরাপ। আপনারা বাজার অথবা আশেপাশে যদি পান বাসক পাতা নিয়ে আসবেন। বাসক পাতাকে গরম জল ফুটবে, বাসক পাতাকে ভালো করে ধুয়ে পুছে পরিষ্কার করবেন, তার মধ্যে তেজপাতা, আদা সব থেতো করবেন, কাঁচা হলুদ, তুলসী পাতা, গোলমরিচ, তালমিছরি, মুলেঠি দিয়ে একটা সিরাপ তৈরি করুন কাশির। এই কাশির সিরাপটা যখন খাবেন, ফ্রিজে রেখে খাবেন না, কাশির সিরাপটা যখন খাবেন গরম গরম খাবেন। দেখুন, জ্বর এবং সর্দি কাশি হলে, আমারও জ্বর হয়েছিল জানেন, আমি যোগা করছি বলে যে আমার জ্বর হবে না তা কিন্তু না, সারা শীতকালে কিন্তু কিচ্ছু হয়নি। ব্লাড ডোনেশন ক্যাম্প করতে এই রোজই প্রচার, রোজই প্রচার, আর ঠান্ডা লাগছে পুরো।
হঠাৎ দেখছি 2-3 দিন আগে দেখছি আবার যে গলার মধ্যে একটা কি জড়িয়ে আছে। আমি ভাবছি কি একটা সুতোর মতন ঠিক আলজিভটার কাছে জড়িয়ে রয়েছে, কিছুতেই বার করতে পারছি না। তারপরে জলনেতি, আপনারা তো অনেকবার আপনাদের শিখিয়েছি জলনেতি আপনারা কিভাবে করবেন। জলনেতি করার সাথে সাথে দেখছি যখন নাকটাকে ঝাড়ছি একটা সুতো, মানে একটা সর্দি যেটা আছে না, সর্দিটা লম্বা হয়ে সুতোর মতন জড়িয়ে আছে। যেই জলনেতি করলাম, জলনেতি করার সাথে সাথে কিন্তু আমার সেই সুতোটা, সুতো না এটা কফ, কফটা বেরিয়ে এলো এবং আমি তখনই আরাম পেলাম। তাহলে দেখুন, তাহলে ওষুধ কিন্তু আমার হাতে, ওষুধ কিন্তু আপনাদেরও হাতে, আপনারাও কিন্তু সব কিছু জানেন। এবং আপনাদের প্রতিদিন আমি ভিডিও করে নতুন নতুন, এখন সিজন চেঞ্জের সময়, এখন প্রতিটি ঘরে যেমন করোনা আপনারা দেখেছিলেন হয়েছিল, এখন প্রত্যেকটি ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, প্রচণ্ড কাশি। রাস্তা দিয়ে যখন আসছি কাশছি, আমাদেরও অনেক বড় পরিবার, প্রত্যেক ঘরে কাশি আর জ্বর। এই জ্বর সর্দি কাশি হলে মুখে একদম রুচি আসে না, রুচি একদম নেই। এই জ্বর সর্দি কাশির জন্য আর একটা ঘরোয়া ওষুধ আপনাদের কাছে বলে দিই, শিউলি পাতা নেবেন। শিউলি পাতাকে থেতো করবেন, থেতো করে শিউলি পাতার রস 3 দিন খান, আপনার জ্বর কমবে, সর্দি কাশি কমবে। আমার কমে গেছে, অনেক কমে গেছে, কিন্তু ওই যে ছাদে উঠে সকালবেলা উঠে ক্লাস করাই, লাইভ অনুষ্ঠান করছি, অটোমেটিক কিন্তু কমেছে, আগের থেকে আমি অনেক অনেক বেটার আছি। আপনার মুখের রুচি না এলে আপনি শিউলি পাতা নিন না, শিউলি পাতাকে ভালো করে ধুয়ে কুচিয়ে বড়া করুন। শিউলি পাতার বড়া কিন্তু মুখে রুচি আনবে ভীষণভাবে। নিম পাতাকে ভালো করে ঘিয়ে ভাজুন, নিম পাতা ভেজে ঘি দিয়ে ভাজবেন, এটা কিন্তু মুখের রুচি মানে অমৃত। ভেজে একটু আলু ভাতে দেবেন, আলু ভাতে দিয়ে নিম পাতাটাকে মাখবেন, মেখে গরম গরম ভাত খাবেন, দারুণ উপকার পাবেন। সর্দি কাশির জন্যে গোলমরিচ, রসুন, কাঁচা লঙ্কা, যদি কাঁচা লঙ্কা আপনি না খান অল্প দেবেন, অনেকে ঝাল খেতে পারে না, তাহলে গোলমরিচ, রসুন এবং কাঁচা লঙ্কাকে ভালো করে বাটবেন, বেটে ঠিক একদম গরম ভাত, একটু সর্ষের তেল নেবেন, নিয়ে আপনি খাবেন। এখানে কিন্তু সর্দি কাশি জ্বরের জন্যে ভীষণ উপকার পাবেন। আর প্রতিদিন প্রাণায়াম করবেন। দেখে নিন কপালভাতি প্রাণায়াম, কোমর সোজা। যারা মেঝেতে বসে করতে পারবেন না তারা বিছানায় বসে করবেন, চেয়ারে বসে করবেন, সোফায় বসে করবেন, কিন্তু প্রতিদিন প্রাণায়াম করবেন। কারণ প্রাণায়াম হচ্ছে আমাদের ইন্টারনাল ব্যায়াম। প্রাণায়াম ইন্টারনাল ব্যায়াম, ভেতরের যে অর্গান আছে, ফুসফুস, heart, liver, uterus, ovary, kidney, pancreas, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, মলাশয়, তার ব্যায়াম হচ্ছে প্রাণায়াম। একটা হচ্ছে আমাদের ইনপুট, একটা হচ্ছে আমাদের আউটপুট। তাহলে আমাদের রোগ কোথায় আছে? রোগ কারুর দেখা যায় না, কিন্তু কোনো আপনি কাশছেন বোঝা যাচ্ছে, আপনি হাঁটতে পারছেন না বোঝা যাচ্ছে, কিন্তু আপনার সুগার, থাইরয়েড, ক্যান্সার, যে কোনো রোগ কিন্তু আমাদের শরীরের ভেতরে থাকে।
সেই শরীরের ভেতর থেকে রোগ যখন বাইরে বেরিয়ে আসে, কিন্তু সব রোগ তো বাইরে বেরিয়ে আসে না, তাহলে আমরা বুঝতে পারছি। কিন্তু আপনি যদি প্রতিদিন প্রাণায়াম করেন তাহলে কিন্তু আপনার যে রোগ আপনার ভেতরে আছে সেই রোগ কিন্তু আপনার অনেক ভালো হবে। কারণ প্রত্যেকটি অর্গ্যানের ওপরে প্রেশার পড়ছে, প্রত্যেকটি অর্গ্যানকে আপনি নাড়াচ্ছেন। যেমন বাইরে হাতের ব্যায়াম করছেন এইভাবে, সেরকম ভেতরে যে আমাদের অর্গ্যান আছে সেই অর্গ্যানের এক্সারসাইজ হচ্ছে প্রাণায়াম। তাহলে প্রাণায়াম হচ্ছে সমুদ্রের মন্থন। আপনারা তো সমুদ্রের ঢেউ দেখেছেন না? আমরা ঢেউ দেখতে কিন্তু সমুদ্রে যাই, কিন্তু ঈশ্বর আমাদের এমন একটা প্রাণায়াম দিয়েছেন করতে, যে যোগগুরুর সান্নিধ্যে আমরা সবাই রয়েছি। রামদেবজি মহারাজের কাছে আমরা অনেকেই ট্রেনিং নিয়েছি। তাহলে আমরা জানতে পেরেছি, শিখতে পেরেছি, বুঝতে পেরেছি সারাদিনের দিনচারিয়া, আহারচারিয়া কী আমাদের হবে, সকাল থেকে উঠে আর রাত্রে শোয়া পর্যন্ত। তাহলে সমুদ্রের মন্থন কপালভাতি করুন, দেখুন ঢেউ উঠছে। যারা নতুন আছেন তারা বাঁ হাতটা দেবেন নাভির ওপরে, ডান হাতটা আপনার নাকের সামনে রাখবেন। তাহলে সমুদ্রের মন্থন কোথায়? এখানে, এখানেই আছে আমাদের ত্রিবেণী, যেখানে আছে আমাদের বাঁ দিকে ইরা, ডান দিকে পিংলা নারী, মাঝখানে আছে সুষুম্না নারী। তাহলে বাঁ দিকে ইরা, ডান দিকে পিংলা, বাঁ দিকে ইরা, ডান দিকে পিংলা, গঙ্গা, যমুনা, আর মাঝখানে আছে সরস্বতী। সরস্বতী আছে মাঝে, যেখানে আছে আমাদের সুষুম্না। এই গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল আমাদের ত্রিবেণী। এই ত্রিবেণীর তীর্থস্থান আছে আমাদের ভেতরে, কোথাও নেই। একে যোগ এবং প্রাণায়ামের মাধ্যমে জাগৃত করতে হবে। প্রতিদিন করবেন, প্রতিদিন করবেন। কপালভাতি দেখলেন, অনুলোম বিলোম প্রাণায়াম, ধ্যান মুদ্রায় ধরে বসবেন, এটা বায়ু মুদ্রা। তাহলে বাঁ দিকে শ্বাস নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। আপনাদের অল্প করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। বাঁ দিক দিয়ে শ্বাস নিন, ইনহেল, এক্সহেল, ইনহেল, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, আবার শ্বাস নেবেন, লম্বা শ্বাস, শ্বাস ছাড়ুন। 5 সেকেন্ড শ্বাস নেবেন, যত শ্বাস নেবেন ছাড়বেন তার থেকে বেশি। তার মানে আমরা অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাই অক্সাইডকে বাইরে বার করছি। কার্বন ডাই অক্সাইড আমাদের শরীরের রোগ, শোক, তাপ, দুঃখ, দুর্দশা, হতাশা সব কিছু কিন্তু আছে আমাদের ভেতরে। আমরা যখন কার্বন ডাই অক্সাইড ছাড়ছি তখন আমরা শরীরের ভেতর থেকে বাইরে বার করছি। ঠান্ডা শ্বাস নিচ্ছেন, ভেতর থেকে গরম শ্বাস বাইরে বার করছেন। লম্বা শ্বাস, অনুলোম বিলোম প্রাণায়াম, নাড়ি শোধন প্রাণায়াম। বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম। সর্দি কাশি হলে আপনার চন্দ্রভেদী প্রাণায়াম করবেন না, সূর্যভেদী। সূর্যভেদী প্রাণায়াম। ডান দিকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। দেখে নিন ভালো করে। ডান দিকে শ্বাস নিন, কন্টিনিউ ডান দিক দিয়ে শ্বাস নেবেন। ডান দিকে নেবেন, বাঁ দিকে ছাড়বেন। সূর্যভেদী প্রাণায়াম সর্দি কাশি জ্বরের জন্য উপকার পাবেন। ডান দিকে নেবেন, বাঁ দিকে ছাড়বেন। ডান দিকে নেবেন, বাঁ দিকে ছাড়বেন। প্রতিদিন সূর্যভেদী প্রাণায়াম 10 মিনিট করবেন, খুব কম করে 5 মিনিট, ঊর্ধ্বে 10 মিনিট করবেন। সর্দি কাশি জ্বরের জন্য উপকার পাবেন। যখন করবেন বসবেন, কোমরকে সোজা করে বসবেন। যত কোমর সোজা করে বসবেন তত আপনি প্রাণায়াম যোগাসনের উপকার পাবেন। কোমর।